22 তারিখে অযোধ্যায় রামজির আবার পুনর আগমন হইতেছে। ওটার উপলক্ষে সারা ভারতবর্ষে মানে আমরা আনন্দ উৎসাহ করতেছি, দীপাবলির মতো আমরা আনন্দ খুশি মনাইতেছি। ওই পরিপ্রেক্ষিতে আমরা শিলচরে একটা আয়োজন করেছি আদর্শ ভক্তমণ্ডল দ্বারা। আদর্শ ভক্তমণ্ডল আমাদের শিলচরের একটা ধার্মিক সংস্থা আছে। এখানে ওই সংস্থাতে বিশেষ করে আমাদের পূজা পাঠ, ভগবানের নাম কোনো কীর্তন বা হনুমান জয়ন্তী এইসব আয়োজন করা হয়। অন্য কোনো সোশ্যাল ওয়ার্ক, খালি অনলি ধার্মিক কাজ করা হয়। বা শ্রীরাম ভগবানের আজকে এই আয়োজনে আদর্শ ভক্তমণ্ডল এটা শিলচরের আয়োজন একটা করতেছে। আমাদের এই আয়োজনে শিলচরের সব যতটা সংস্থা আছে, যে কোনো জাতি ভেদ ধর্ম বিশেষ ছাড়ে যতটা সংস্থা, ওদেরকে আমরা আহ্বান করেছি। এই আমরা এখানে 20 তারিখ থেকে প্রোগ্রাম চালু করছি, 20, 21 আর 22। 20 তারিখে আমাদের হনুমান চালিসা দিয়া 108 হনুমান চালিসা দিয়ে এখানে প্রোগ্রাম আয়োজন হবে। এখানে 108 হনুমান চালিসা পাঠ হবে, পূজা পাঠ হবে। 21 তারিখে একটা বহুত বড় জুলুসের আয়োজন করা হয়েছে। ওটা আমরা রেঙ্গিয়ারখাড়ি আমাদের গোপাল আখড়া থেকে প্রারম্ভ করে হসপিটাল রোড, অম্বিকাপট্টি, শিলংপট্টি হয়ে জানিগঞ্জ হয়ে তুলাপট্টিতে এখানে সমাপন করব। আমাদের আপনাদের মাধ্যমে এটাই একটা নিবেদন থাকবে যে শিলচরের যত মানে সমাজের লোক আছে, যে কোনো সংস্থা হোক, তার ব্যানার নিয়ে নিজেরা নিজেরা ব্যানার নিয়েও আসে, জুলুসে ভাগ দিতে পারে। নিজেরা তো যোগদান দিবেই, প্লাস তার সংস্থার কোনো ব্যানার নিয়েও যদি চলে আমাদের কোনো প্রবলেম নাই। তাদের আমরা এটাই আহ্বান থাকবে, এই জুলুস যাত্রাতে কমপক্ষে তারা সবাই সহভাগী বনে, সবাই জুলুস যাত্রাতে আসে। গুয়াহাটির পরে আমার মতে শিলচরে এমন আমরা জুলুস করতে চাই, 4 থেকে 5 হাজার লোকের আশা আছে, 4 থেকে 5 হাজার লোক আমরা এই জুলুসের ভিতরে উপস্থিতি চাই। এটা আমাদের আপনার মাধ্যমে এটাই সবার কাছে নিবেদন থাকবে। সব জাতি ধর্ম বিশেষ নিবেদন থাকবে, সবাই জুলুসে ভাগ লয়। আমাদের রাম প্রতিষ্ঠা হইতেছে, ওটার ভিতরে আপনাদের সহযোগিতা, সবে একটা আনন্দ উৎসাহ আমরা আছি, এই আনন্দ উৎসাহের ভিতরে আমরা যেন এই আমরা প্রোগ্রামটা আয়োজন করতে পারি। এখানে 21 তারিখে যখন জুলুস ওখান থেকে আসে, এখানে আসার পরে এখানে আমরা এটা তুলাপট্টি ওয়ান ওয়ে করা হয়েছে, প্রশাসনের লোকের কথা হয়েছে, আমরা পারমিশন নিয়েছি। এখানে সব প্রসাদের ব্যবস্থা থাকবে, 4000 লোক হোক আর 5000 হোক, যতই জন হোক, সবার প্রসাদের ব্যবস্থা থাকবে। বিকালে আবার এখানে অন্যান্য ধার্মিক কার্যক্রম আছে। 22 তারিখে যখন প্রাণ প্রতিষ্ঠা হবে তখন এই মন্দিরে সব পূজা পাঠ আয়োজন হবে। প্রাণ প্রতিষ্ঠার দিন কোনো অন্য কোনো কার্যক্রম, যত কার্যক্রম সব মন্দিরেই কার্যক্রম আছে। আমরা ওই শিলচর সমাজ আদর্শ ভক্তমণ্ডল থেকে আর শিলচর সমাজের নাগরিক একটা আহ্বান করব, আমাদের ভারত সরকার, মাননীয় আমাদের ভারতের প্রধানমন্ত্রী সব মন্দিরগুলার সাফ সাফাইয়ের কথা বলেছে। এটা আপনাদের মাধ্যমে এটাই বলবো, এই যে যত মন্দির আছে আমাদের এখানে সবরে সাফ সাফাই করিয়া সব একদম সুন্দর করে ব্যবস্থা করা হোক, পুরা শহরকে লাইটিং করে যেন সাজানো হয়, 22 তারিখে দীপ প্রজ্বলন করে সবাই এই দিনটা পালন করে। এটা আমাদের দীপাবলির মতো এই দিন হইতে লাগে। আজকে আপনাদেরকে এখানে আমরা ডাকে এই প্রেস মিটের মাধ্যমে এটাই জানাইতে চাই যে আদর্শ ভক্তমণ্ডল, আজকে আমাদের আদর্শ মন্ডলের সেক্রেটারি হলো হরিশ কাবরা, মন্দির প্রতিষ্ঠানের মনীষ কুম্বর, আর সবই আছে। বাকি আমাদের মেম্বাররা অন্য কাজে এই এত বড় প্রোগ্রাম করতেছি, অন্যান্য কাজে তারা ব্যস্ত আছে, এখানে উপস্থিত হইতে পারে নাই। তো আপনাদের এই মাধ্যমে পুরা একবার সমাজের কাছে আমাদের আবেদন থাকবে, এই জুলুসে ভাগ লয়, অন্যান্য কার্যক্রমে মন্দিরে ভাগ লয়। জুলুসে আপনাদের একটা লিফলেট দেওয়া হয়েছে, ওই লিফলেটটা ওটাতে প্রচারের মাধ্যমে যে প্রোগ্রাম আছে ওটাও লেখা আছে। এই কার্ডগুলো আমাদের অযোধ্যা থেকে আসছিল, এইগুলা কার্ড আমরা অযোধ্যা থেকে কিছু আকসার চাউলও আসছিল, যেটা আমরা যত সম্ভব হয় ঘরে ঘরে দিতেছি, অন্যান্য জায়গায় দিতেছি, এই কার্ডগুলোও দিতেছি, আপনারাও নিয়ে যেতে পারেন। ওখান থেকে এটা হরিদ্বার থেকে, অযোধ্যা থেকে এসেছে, অযোধ্যা থেকে এই কার্ডগুলো আসছে। আমরা এখানে আয়োজনটা সুন্দর মতো করতে পারি, আপনাদের সহযোগিতা কামনা করি।